বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোন কোন স্কিল আমরা ডেভেলপ করলে আমরা জীবনে সফল হতে পারবো। নাম্বার ওয়ান হচ্ছে ক্ষুধার্ত থাকা, দুই নাম্বার হচ্ছে প্রবল ইচ্ছাশক্তি, আর হচ্ছে ত্যাগ। আমরা যদি ক্ষুধার্ত থাকতে পারি, প্রবল ইচ্ছাশক্তি এবং ত্যাগ করার ক্ষমতা থাকে, এই তিনটা স্কিল যদি আমরা আমাদের জীবনে ডেভেলপ করতে পারি তাহলে আমরা জীবনে সফল হতে পারবো। কি বললাম? যে ক্ষুধার্ত থাকা, ত্যাগ আর প্রবল ইচ্ছাশক্তি, এই তিনটে স্কিল যদি আমরা জীবনে উন্নতি করতে পারি বা ডেভেলপ করতে পারি তাহলেই আমরা জীবনে সফল হতে পারবো। আমাদেরকে কেউ সাহায্য করবে না ভাই। আমাদের জীবনকে উন্নতি করতে হলে আমাদের নিজেকে নিজেকে হেল্প করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন যে নিজেকে হেল্প করবে আমি তাকে সাহায্য করি। তাই আসুন আমরা এই তিনটা স্কিলকে ডেভেলপ করি এবং আমাদের জীবনকে উন্নত করি। আচ্ছা ঠিক আছে, আজকের মতন এখানে শেষ করলাম। বাই, আল্লাহ হাফেজ।